আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা মানবিক বিভাগের তোমরা যারা আছো, তোমাদের জন্য কিছু MCQ suggestion নিয়ে এসেছি, যা তোমরা পড়লেই 100% কমন পাবে। তোমাদের আর বেশি দিন বাকি নয় যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা, শুধু তাদের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, চাহিদার তিনটি বৈশিষ্ট্য সম্পন্ন আকাঙ্ক্ষাকে কি বলে? সক্রিয় চাহিদা। দামের সাথে চাহিদা নির্ভরশীলতাকে কি বলে? চাহিদা বিধি। চাহিদা সূচি কত প্রকার? দুই প্রকার, যথা ব্যক্তিগত চাহিদা সূচি, বাজার চাহিদা সূচি। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী কেন? দাম ও চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্কের কারণে। চাহিদা সূচি চাহিদা রেখা কি প্রকাশ করে? চাহিদা বিধি। সময়ের ভিত্তিতেও উৎপাদন ব্যয় কত প্রকার? দুই প্রকার, স্বল্পকালীন উৎপাদন ব্যয়, দীর্ঘকালীন উৎপাদন ব্যয়। মোট ব্যয় কি? মোট ব্যয় মোট স্থির ব্যয় প্লাস মোট পরিবর্তনীয় ব্যয়, অর্থাৎ TC equal TFC plus TBC। মোট ব্যয় কি? মোট ব্যয় ইকুয়াল খাজনা প্লাস মজুরি প্লাস সুদ প্লাস মুনাফা। সমীকরণের সাহায্যে গড় উৎপাদন ব্যয় কীভাবে প্রকাশ করা হয়? S equal TC by Q। কোন দ্রব্যের অতিরিক্ত একক উৎপাদন করতে মোট খরচ যে পরিমাণ বৃদ্ধি পায় তাকে কি বলে? প্রান্তিক ব্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য 100% কমন সাজেশন, যা সম্পূর্ণ সাজেশন নিতে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, যা থেকে তোমরা অবশ্যই কমন পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে এবং সকল সাজেশন পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।